দেখুন, এশিয়া কাপে আজ বাংলাদেশ এবং পাকিস্তানের ম্যাচ। গতকালকে ভারতের সঙ্গে আমরা হেরেছি, আজকের বাংলাদেশ পাকিস্তান ম্যাচই কি তাহলে সেমিফাইনাল হতে যাচ্ছে? অর্থাৎ পাকিস্তানকে হারাতে পারলে আজকে বাংলাদেশ ফাইনালে যাচ্ছে। তাহলে কি ফাইনালে আবার দেখা হচ্ছে ভারতের সঙ্গে? প্রশ্নকর্তা স্বদেশী সাংবাদিকদের দিকে তাকিয়ে শাহিন শাহ আফ্রিদির পাল্টা প্রশ্ন, আপনি কি নিশ্চিত ভারত ফাইনালে উঠে গেছে? শাহিন শাহ আফ্রিদি বলছে পাকিস্তান আগে তারা ফাইনালে উঠুক, তারপর না হয় দেখা যাবে। শ্রীলঙ্কাকে হারিয়ে মঙ্গলবার এভাবেই ক্যামেরার সামনে এসেছিলেন পাকিস্তানি পেসার শাহিন শাহ আফ্রিদি। তিনি জানান, আপাতত তাদের মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশ ম্যাচ। শাহিন শাহ আফ্রিদি বলছেন যে আমাদের আজকের ম্যাচ বাংলাদেশের বিপক্ষে, ম্যাচটি জিতলে ফাইনাল খেলার সম্ভাবনা বাড়বে। আপাতত এই ম্যাচটি ঘিরেই আমাদের সব প্রস্তুতি। অর্থাৎ পাকিস্তান টিম অন্য কিছু নিয়ে ভাবছে না, বাংলাদেশের বিরুদ্ধে এই খেলাটা, বাংলাদেশের বিপক্ষে এই খেলাটাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে তারা। আফ্রিদি যখন জোর দিয়ে কথাগুলো বলছিলেন তখনও বাংলাদেশ ভারত ম্যাচটি শুরু হয়নি। তবে গতকাল ভারত জিতে যাওয়ায় আজকের ম্যাচটি লিটন ও সালমানদের জন্য এশিয়া কাপের সেমিফাইনাল, যেখানে পাকিস্তানকে আজ হারাতে পারলেই ফাইনালে চলে যাবে বাংলাদেশ। যদিও চব্বিশ ঘন্টার মধ্যে গায়ে গায়ে এমন দুটি বড় ম্যাচের সূচি নিয়ে অসন্তুষ্ট বাংলাদেশ কোচ ফিল সিমন্স, তারপরও খেলতে যেহেতু হবেই, এখন আর সূচি নিয়ে বিরক্তি প্রকাশ করে কোনো লাভ নেই। যদি কিন্তু এমন একটি বাঁকে এসে ভীষণ আত্মবিশ্বাস দেখাচ্ছে পাকিস্তানি দলকে। ভারতের কাছে আসরে টানা দুটি ম্যাচ হেরে যে মুখগুলো শুকনো হয়েছিল, শ্রীলঙ্কাকে হারিয়ে তাদের মুখেই এখন বাংলাদেশকে হারানোর হুঁশিয়ারি। বাংলাদেশ কেমন দল সে বিষয়টি উঠে এসেছে আফ্রিদির মুখে, শাহিন শাহ আফ্রিদির মুখে। আফ্রিদি বলছেন যে বাংলাদেশ ভালো দল, সম্প্রতি তারা ভালো ক্রিকেট খেলছে, তবে এ ধরনের প্রতিপক্ষের সঙ্গে যখন ম্যাচ থাকবে তখন শুরুতেই আপনাকে পাঞ্চ মারতে হবে যাতে তারা কোনো সুযোগ না পায়। বাংলাদেশের বিপক্ষেও আমাদের শুরুটা করতে হবে ভীষণ আগ্রাসী ভঙ্গিতে, তা বোলিংয়েই হোক আর ব্যাটিংয়েই হোক।